যারা আইডি হোল্ডার, ঠিক আছে, আইডি আছে যাদের, আইডি আছে যাদের অ্যান্ড আপনারা এনওসি দিতে পারবেন। আসসালামু আলাইকুম ইমরান মাহমুদ হাসান বলছিলাম ওভিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ডেটটা হচ্ছে ছয় তারিখ। ওকে, আজকের ডেটটা ছয় তারিখ। তো আমি তো প্রতিনিয়ত দুবাইয়ের কাজই দেখাই, তো আমি কিছু কাজ আছে যেগুলো আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি আগে ভিডিওগুলোতে। যারা আজকে আমার সাথে ফার্স্ট দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটা ভিজিট করবেন, তাহলে আপনারা এই ভিডিওর সাথে অন্য ভিডিওগুলো রিলেট করতে পারবেন, ঠিক আছে। আমি এই এই ওনার, ঠিক আছে, ওনার আউটফিটটা দেখেন, চুলগুলো দেখতে হবে। ওনার আইডি টাইপ করেছি আজকে, সেটা হচ্ছে ডেটটা দেখেন কবে আইডি টাইপ করে দিয়েছি তাকে, ডেটটা দেখেন আজকে আইডি টাইপ করেছি। অ্যান্ড আমি যেভাবে বলি যে তিন দিনের কাজ, আইডি টাইপ করে সঙ্গে সঙ্গে স্ট্যাম্পিং করা যায়, ঠিক আছে। এই যে দেখেন ওনার আমি স্ট্যাম্পিংটাও আজকে করে ফেলেছি। আপনার আউটফিটটা দেখতে হবে, আপনার আউটফিটটা দেখবেন। অ্যান্ড এই যে দেখেন ডেট, ঠিক আছে, ডেটটা দেখেছেন, এটা কবে ইস্যু করেছি ডেটটা দেখেছেন। সো এইটা হচ্ছে দু বছরের ভিসা হয়ে গেছে। অ্যান্ড আজকে একটা একটা ভালো একটা জিনিস বলি, এই ভাইয়ের অ্যাপ্রুভালটা আজকে করেছি। হ্যাঁ, আজকে আসছে এই ভাইয়ের অ্যাপ্রুভাল আর কি। গত এগুলো একদিন পর ডেট থাকে, তো এটা আজকে আসছে, ছয় তারিখ আসছে। আপনারা আমার কাছে ডকুমেন্ট চাবেন, আমি আপনাদেরকে দিব। অ্যান্ড ট্রাস্ট মি, আজকে ওনার বার্থডে, ঠিক আছে। সো ওনার বার্থডে দিন ওনার অ্যাপ্রুভাল আসছে, তো এই খুশিতে উনি আমাকে পেমেন্ট না করার আগেই অ্যাপ্রুভাল আছে, পেমেন্ট না করার আগে তার ইন্স্যুরেন্সটা আমি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। ইন্স্যুরেন্সটা কমপ্লিট করে ফেলেছি। এটা তার একটা বার্থডে গিফট হিসাবে আমার তরফ থেকে, যে পেমেন্ট করার আগে তার একটা ধাপ কাজ আমি আগিয়ে রেখেছি। সো এরকম করেই দুবাইয়ের কাজগুলো আমি খুবই সচ্ছলভাবে করে দিয়ে থাকি সবাইকে, আউটসাইড এবং ইনসাইড, ঠিক আছে। ইনসাইডে যেটা ফিমেল যেটা দেখলেন, যেটা স্ট্যাম্পিং, ওটা হচ্ছে ফিমেল, ঠিক আছে। ক্যান্সেল থেকে ভিসা করেছি। অ্যান্ড অ্যাপ্রুভাল যেটা দেখলেন এটা হচ্ছে মেল, ছেলের, ঠিক আছে। এটা ছেলের অ্যাপ্রুভাল, এটা আউটসাইড বাংলাদেশ থেকে যাবে। সো এগুলো হচ্ছে সব টাইপিং। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সো এখন আমি যেটার ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যারা আইডি হোল্ডার, ঠিক আছে, আইডি আছে যাদের, আইডি আছে যাদের অ্যান্ড আপনারা এনওসি দিতে পারবেন, দু বছর লেবার কার্ড এনওসি দিতে পারবেন যারা ফাইনাল সাবমিশনের পরে দু বছরের লেবার কার্ড দেয় একটা, ঠিক আছে, আপনার ওই কোম্পানি আন্ডারই। তো যারা এনওসি দিতে পারবেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অ্যান্ড দুবাইয়ের কাজ করতে হলে তো যোগাযোগ করবেনই। আমার যারা কাজ খুঁজছেন, কাজ পাচ্ছেন না, অনেক ভালো ভালো কাজ আছে, ক্লিনারের কাজ আছে, ঠিক আছে, অ্যান্ড স্যালারি ভালো, যেমন ডাইরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি না, দুই হাজার আঠারোশো দারাম বেতন, তারপরে আপনার বারোশো দারাম স্যালারি। তো যেটা এখন বললাম যে দুই হাজার দারাম বেতন, ওইটা দুই হাজার দারাম বেতন যেটা বললাম, এটা অল্প মাঝে মাঝে আসে এরকম, যেমন পনেরোশো আঠারোশো এরকম মাঝে মাঝে, ডেফিনেট একটা সার্ভিস চার্জ আছে, ঠিক আছে। তো যাদের কাছে এনওসি আছে, যারা আইডি হোল্ডার, যাদের কাছে আইডি আছে, এনওসি দিতে পারবেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার করতে যোগাযোগ করবেন, আমি লোকেশন দিব। ডেফিনেটলি সার্ভিস চার্জ বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস করতে হবে, আপনাকে আমি লোকেশন দিব, সেই লোকেশনে যাবেন। যদি আপনি লোকেশন না চিনেন, আমার ড্রাইভার আছে, আমি ড্রাইভারকে ফোন করে দিব, আপনি লোকেশন পাঠাবেন, ড্রাইভার যাবে, ড্রাইভার গিয়ে আপনাকে লোকেশনে পৌঁছে দিয়ে আসবে। ডেফিনেটলি গাড়ি ভাড়াটা আপনি দিবেন। তো থাকা থাকবে কোম্পানি, খানা হচ্ছে নিজের। মাস্ট এনওসি থাকতে হবে, এনওসি ছাড়া হবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড অবশ্যই অভিযানের সাথে থাকবেন। এন্ড আমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা কারো উপকারে এসে থাকে, উপকার হতে পারে, ঠিক আছে, তো কাইন্ডলি প্লিজ তারা আমার পোস্টটাকে শেয়ার করবেন। আমার Facebook, TikTok, YouTube সব জায়গায় সেম নামেই ই আছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।